আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কোষ বিভাজনের উন্নত জীবের যে ধরনের কোষ বিভাজন ঘটে সে সম্পর্কে আলোচনা করব। উন্নত জীবে বা মানুষ এবং এই সম্পর্কিত অন্যান্য যে জীবগুলো আছে যারা বহুকোষী জীব, তাদের দেহে মূলত মাইটোসিস কোষ বিভাজন ঘটে থাকে। আর পৃথিবীতে বিরাজমান অন্যান্য সকল ধরনের যে উদ্ভিদগুলো আছে, বহুকোষী যে উদ্ভিদ আছে, সেই উদ্ভিদের কোষের বিভাজনও একইভাবে মাইটোসিস প্রক্রিয়াতে হয়ে থাকে। তো আজকে আমরা মাইটোসিসের যে বর্ণনা বা মাইটোসিসের যে ধাপগুলো, মাইটোসিস বিভাজনের ধাপগুলো আলোচনা করব। মাইটোসিস মূলত এমন একটা কোষ বিভাজন যেখানে কি হয়, একটা ডিপ্লয়েড কোষ, অর্থাৎ ডিপ্লয়েড মানে আমাদের বুঝতে হবে ডিপ্লয়েড মূলত যেখানে ক্রোমোজোম সংখ্যা কি থাকে, ডাবল থাকে। ডিপ্লয়েড কোষে সাধারণত ক্রোমোজোম সংখ্যা দুইটি করে থাকে, সেখান থেকে অর্থাৎ 2n অবস্থায় থাকবে। ক্রোমোজোম সংখ্যা 2n অবস্থায় থাকলে আমরা তাকে বলবো ডিপ্লয়েড। এই ডিপ্লয়েড মাইটোসিস কোষ বিভাজনে সাধারণত একটি ডিপ্লয়েড কোষ থেকে দুটি সমান এবং সমগুণ সম্পন্ন অভিন্ন ডিপ্লয়েড কোষ বা অপত্য কোষ তৈরি হয়ে থাকে। আবারও বলতেছি, মাইটোসিস কোষ বিভাজনে একটি ডিপ্লয়েড কোষ থেকে একেবারে সমগুণ সম্পন্ন বা পরিবর্তনহীন একই ধরনের ক্রোমোজোম সংখ্যাযুক্ত ডিপ্লয়েড কোষ তৈরি হয়ে থাকে। আমরা সেটা দেখতে পারবো এখান থেকে, এই যে এইরকম, অর্থাৎ প্রথম অবস্থায় কি ছিল, ডিপ্লয়েড কোষ ছিল, সেখান থেকে একেবারে লাস্ট স্টেপে ডিপ্লয়েড কোষ তৈরি হয়েছে। আচ্ছা, তাহলে প্রথম অবস্থায় ছিল একটা এবং লাস্টের অবস্থায় কয়টা হয়েছে, দুইটা। সেটাই আমরা বলতে পারি যে মাইটোসিস প্রক্রিয়াতে একটা মাতৃকোষ থেকে, একটা মাতৃ ডিপ্লয়েড কোষ থেকে দুইটি সমগুণ সম্পন্ন সমক্রোমোজোম বিশিষ্ট ডিপ্লয়েড কোষ তৈরি হবে। এর মধ্যবর্তী যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আমরা পরবর্তী সময় ধীরে ধীরে বা ধাপে ধাপে বর্ণনা করব। এখন এটার একটা চিত্র বা একটা প্রাথমিক ধারণা আপনারা আমার এই ভিডিও থেকে পেতে পারেন। সেটা হলো, মাইটোসিস কোষ বিভাজনের প্রক্রিয়াটা মূলত পাঁচটি ধাপে হয়ে থাকে। সেই পাঁচটি ধাপগুলো কি কি? Prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এই মোট পাঁচটি ধাপে মাইটোসিস কোষ বিভাজনের প্রক্রিয়াটি ঘটে থাকে। তো আমরা ইনশাল্লাহ সামনের ক্লাসগুলোতে আপনাদেরকে এই সম্পর্কে আরও সুন্দরভাবে বিস্তারিত যে মাইটোসিসের প্রোফেজ, প্রোমেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এই সম্পর্কিত বিস্তারিত বিষয়ে আলোচনা করব ক্রমান্বয়ে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।